হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাত্র একটি ম্যাগির প্যাকেট এবং দুটি ডিম দিয়ে কিভাবে সকাল বিকালের টিফিন বানানো যায়। তো শুরু করা যাক মূল রেসিপি। আজকে আমি তৈরি করব ম্যাগি অমলেট। তো এখানে আমি একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে এলে আমি এটার মধ্যে ম্যাগিটা দিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট ম্যাগি নিয়েছি। তো এখন আমি ম্যাগিটাকে একটু ভালোভাবে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে এখন এটাতে আমি একটু খুব সামান্য পরিমাণে লবণ দেব। আপনারা একটু লবণটা নিজেদের মতো দিয়ে দেবেন, যে যেমন লবণ খেতে পছন্দ করেন তেমনটাই দেবেন। এখন আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এটার উপরে দিয়ে দেওয়ার পরে আমি এখন এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই রেসিপিটাতে আমি আলাদা কোনো মশলা আর দেব না বা কোনো সবজিও ব্যবহার করব না। এখন এটাতে আমি দিয়ে দেব টমেটো কেচাপ। এটাতে শুধুমাত্র টমেটো কেচাপই দেব। তো এবার এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে নেব। খেয়াল রাখবেন ম্যাগিটা যাতে লেগে না যায়, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তো এইভাবে আমি একটু নেড়ে নেব 2 মিনিট। নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে এলে আপনারা এটা নামিয়ে নেবেন। তো আমি আরও একবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখা পাচ্ছেন এখানে জলটা প্রায় শুকিয়ে গিয়েছে। তো ম্যাগিটা রেডি হয়ে গেল। এখন এটাকে আমি নামিয়ে সাইডে রেখে দেব। তো আর একবার নেড়ে নিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার এটার জন্য আমি নিয়ে নেব দুটো ডিম। ডিম দুটো ভেঙে নেব। যেমনভাবে আমরা অমলেট করি ডিমটাকে ঠিক সেভাবেই রেডি করে নেব। তো দিয়ে দিলাম একটু লবণ এবং শুকনো লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে ফাটানো হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো বাটার। এখানে আমি বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে তেলও দিতে পারেন। তো বাটারটা ভালোভাবে গলে গেলে এটার মধ্যে আমি ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। তো ডিমটা আমি দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভালোভাবে ভেজে নেব।
যেভাবে আমরা অমলেট করি সেভাবেই এটাকে ভেজে নেব। ওভেনের ফ্লেমটা আমি মিডিলে রেখেছি, খেয়াল রাখবেন ফ্লেমটা হাই রাখবেন না। ফ্লেমটা হাই রেখে দিলে ডিমটা নিচ থেকে বেশি চুঁইয়ে যাওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা মিডিলে রাখবেন। তো ডিমটা প্রায় হয়ে এসেছে, দেখা পাচ্ছেন। এই পর্যায়ে আমি এখন ম্যাগিগুলো ডিমের মধ্যে দিয়ে দেব। তো ম্যাগিগুলো আমি ডিমের এক সাইড ধরে দিয়ে দেব, যাতে এটাকে ফোল্ড করতে সুবিধা হয়। আপনারা অমলেটের মধ্যে যদি পেঁয়াজ দিতে চান তাও দিতে পারেন। যদি পেঁয়াজ ব্যবহার করেন তাহলে ওটা ছোট ছোট কিউব আকারে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো এখন ম্যাগিটা দেয়া কমপ্লিট হয়ে গেলে আমি এটাকে উল্টে একটা ফোল্ড করে নেব। তো এইভাবে অমলেটটাকে আমি ফোল্ড করে নিলাম, দেখা পাচ্ছেন। দিয়ে এইভাবে অমলেটটাকে আমি একটু চেপে চেপে দেব, যাতে ম্যাগিটা ভিতর থেকে সহজে বের না হয়ে আসতে পারে। তো কমপ্লিট হয়ে গেল ম্যাগি অমলেট। আর এই ছিল আমার আজকের রেসিপি ম্যাগি অমলেট। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।